আসসালামু আলাইকুম। আজকে আমরা বয়েড স্টিভেনের ব্যাক স্টোরি জানব, যে বয়েড স্টিভেন এই শহরে আসার আগে কী করতেন এবং তার আসল পরিচয়টাই বা কী ছিল। অনেকেই হয়তো জানেন, আবার অনেকেই হয়তো জানেন না। তবে সিজন 4 শুরু হওয়ার আগে আমি এই চরিত্রগুলোকে ভালোভাবে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিতে চাই। বয়েড স্টিভেন ছিলেন একজন সশস্ত্র বাহিনী আমেরিকার। তাকে ইরাক যুদ্ধে মোতায়েন করা হয়েছিল। সেখানে সে বেশ ভালোভাবেই তার দায়িত্ব পালন করছিলেন। হঠাৎ করে সেখানে একটা বড় ধরনের বোমা বিস্ফোরণ হয়, আর যার ফলে তার সবথেকে কাছের বন্ধু, যার নাম ছিল ব্রায়ান কেলি, সে খুব গুরুতরভাবে আহত হয়। আর সেই আহত হওয়ার পরেই সে বয়েড স্টিভেনের বাহুতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এই মৃত্যুটা বয়েড কোনোভাবেই মেনে নিতে পারছিল না। ভিতর থেকে সে প্রচণ্ড পরিমাণের ভেঙে পড়ছিল। তাই সে সেনাবাহিনী থেকে একদম চিরতরের জন্য সেখান থেকে অবসর নিয়ে নেয়। সেনাবাহিনী থেকে অবসর নেওয়ার পরে তার স্ত্রী অ্যাবি, যে নিজেও একজন নেভি থেকে অবসর নিয়েছে, সে তার স্ত্রী এবং তার ছেলে অ্যালিসকে নিয়ে 2019 সালের 15ই নভেম্বর তার পরিবার সহকারে একটি রোড ট্রিপে বেরিয়ে পড়েন। তাদের উদ্দেশ্য ছিল সাগর দেখা। তারা যখন গাড়ি করে ওই সাগরের উদ্দেশ্যে যাচ্ছিলেন, তখন তাদের গাড়ির ভিতরে if I had a boat একটি গান প্লে হচ্ছিল। আর এই গানের তালে তালে তারা সবাই অনেক বেশি মজা করছিল। বিশেষ করে বয়েড তার স্ত্রীকে বলছিল, ইস, যদি আমাদের একটা নৌকা থাকতো তাহলে অনেক ভালো হতো। এরপরেই বয়েডের স্ত্রী তার হাতে ব্যাগটি ধরিয়ে দিয়ে একটি চাবির রিং বের করে। আর সেই চাবির রিং দেখে বয়েড মনে করে তার স্ত্রী হয়তো তাদের জন্য একটি বোট কিনেছে। এটা নিয়ে তারা ভিতরে অনেক বেশি হাসাহাসি করছিল। তখন বয়েডের স্ত্রী অ্যাবি মজা করে তাকে বলে, মিস্টার ফিশ অ্যান্ড লোভস, যেটা ছিল সেনাবাহিনীতে বয়েডের একটি কোড নেম। তারা সবাই যখন মজা করতে করতে রাস্তা দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে তাদের সামনে একটি গাছ পড়ে থাকতে দেখে। আর এটা ছিল সেই গাছ যেটা ম্যাথিউস পরিবার যাওয়ার সময় সর্বপ্রথম এই গাছটাকে দেখতে পেয়েছিল। তো বয়েড ও তার ফ্যামিলি যখন প্রথম এই গাছটা দেখতে পায়, তখন তারা ম্যাথিউস পরিবারের মতো একইভাবে গাড়ি ঘুরিয়ে অপর দিকে চলতে থাকে। তারা চলতে চলতে ঠিক এই শহরে এসেই হাজির হয়। এরপর তারা টাইম লুপের মতো এক এক করে ঘুরতে ঘুরতে আবার এই শহরের দিকেই আসতে শুরু করে। এক পর্যায়ে যখন সন্ধ্যা হয়ে যায়, তখন বয়েডের ছেলে অ্যালিস দেখতে পায় সেখানে একটা গুদামের উপর লেখা রয়েছে সেভাস, অর্থাৎ আমাদেরকে রক্ষা করুন। এলিস তার বাবাকে বলে, আমরা যখন দিনের বেলায় এই রাস্তা দিয়ে বারবার যাচ্ছিলাম তখন কিন্তু এই লেখাটা ছিল না, কিন্তু এখন এই লেখাটা আমরা দেখতে পাচ্ছি। এরপর তারা যখন ধীরে ধীরে আরেকটু সামনের দিকে এগিয়ে যায়, তখন অলরেডি সন্ধ্যা প্রায় গড়িয়ে গেছে। তখনই তাদের সামনে ফাদার খাত্রি এসে হাজির হয় এবং সে তাদেরকে সাবধান করে, এই রাস্তাটা এখন নিরাপদ নয়, কারণ এখন জঙ্গলের ভেতর থেকে সেই রাক্ষসগুলো বেরিয়ে আসবে। সে এইভাবে তাদেরকে বোঝানোর চেষ্টা করছিল, কিন্তু বয়েড এবং তার স্ত্রী কিছুতেই বিশ্বাস করতে চাচ্ছিল না। অ্যাবি বয়েডকে বলে, ফাদার খাত্রে হয়তো কোনো মানসিকভাবে বেকারগ্রস্ত, যার কারণে তাকে আবার ড্রাইভ করতে বলে।
বয়েড যখনই তার গাড়ি ড্রাইভ করতে যাবে তখনই খাত্রি আবার তাকে থামিয়ে দেয়। এবার অ্যাবি প্রচণ্ড পরিমাণে রেগে গিয়ে তার অস্ত্র বের করে। ঠিক সেই মুহূর্তে তারা বাহির থেকে একটি ভয়ানক চিৎকারের আওয়াজ শুনতে পায়। ফাদার খাত্রি বলে, ওই রাক্ষস নতুন করে কাউকে হয়তো শিকার করেছে। এই কথা শোনার পরে বয়েড তার ফ্যামিলি নিয়ে সেই গাড়ি থেকে নেমে আসে। তারপর ফাদার খাত্রির সাথে একটি ঘরের বেসমেন্টে লুকিয়ে পড়ে। বয়েড ফাদার খাত্রিকে বারবার জিজ্ঞেস করছিল আসলে হচ্ছেটা কি, কিন্তু ফাদার খাত্রি এই মুহূর্তে তার সাথে তেমন একটা কথা না বাড়িয়ে বলে চুপচাপ বেসমেন্টে লুকিয়ে থাকতে। পরের দিন সকালে সে সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এইভাবে তারা সারা রাত সেখানে পার করে আর ভয়ঙ্কর রাক্ষসের চিৎকারের আওয়াজ শুনতে পায়। পরদিন সকালে তারা যখন ওই বেসমেন্ট থেকে বেরিয়ে আসে তখন তারা দেখতে পায় রাস্তায় অসংখ্য মানুষের খুবই বীভৎসভাবে, ব্রুটালিভাবে তাদের শরীর ছিন্ন ভিন্ন হয়ে পড়ে আছে। এরপর ফাদার খাত্রি তাদেরকে সেই ডাইনারে নিয়ে যায় যেখানে সমস্ত শহরের মানুষ খাবার সংগ্রহ করে থাকে। ফাদার খাত্রি ডাইনারে বসে তাদেরকে সমস্ত ঘটনা বলে যে তারা প্রতি রাতে শুধু ঈশ্বরের প্রার্থনা করা ছাড়া আর তাদের কোনো কাজ নেই, আর নিজের জীবন বাঁচানোর কাজে তারা ব্যস্ত থাকে। কিন্তু ধীরে ধীরে তাদের শহরের মানুষ কমেই যাচ্ছে, কিন্তু তারা কোনোভাবেই এই সমস্যা থেকে বের হতে পারছে না। এই শহর থেকে বের হওয়ার তাদের কোনো রাস্তা পর্যন্ত নেই। তখন অ্যাবি তাদেরকে জিজ্ঞেস করে তারা কি এই শহর সম্পর্কে আগে থেকে কিছু জানতো। ফাদার খাত্রি বলে তারা শুধু রাতের বেলায় এই রাক্ষসদের শিকারে পরিণত হয়, তাছাড়া দিনের বেলায় এই রাক্ষসগুলোকে তারা কোথাও দেখতে পায় না। সব কিছু শোনার পর বয়েড তাদেরকে বলে তাদেরকে একটি প্ল্যান মোতাবেক কাজ করতে হবে। বয়েড বলে ডোনা এই শহরের যত মানুষ আছে তাদেরকে সে রেশন বিতরণ করবে, আর তার স্ত্রী অ্যাবি তাদেরকে রাতের বেলায় সুরক্ষা দেবে, তারা কোথায় লুকিয়ে থাকবে। আর সে নিজে দিনের বেলায় ওই শহরে গিয়ে কিছু খোঁজার চেষ্টা করবে যে এই শহরের মানুষদের খাবারের ব্যবস্থা কিভাবে করা যায়। বয়েডের এই প্ল্যান তাদের সবার কাছেই অনেক বেশি পছন্দ হয়, আর সেই মোতাবেক তারা সবাই এক এক করে কাজ করতে শুরু করে। বয়েড ডাইনারের বাইরে বেরিয়ে এসে ফাদার খাত্রিকে জিজ্ঞেস করে দিনের বেলায় ওই রাক্ষসেরা এই শহরে বের হয়ে আসে কিনা। ফাদার খাত্রি জানায় ওই রাক্ষসগুলো শুধুমাত্র রাতের বেলাতেই বেরিয়ে আসে, তাছাড়া দিনের বেলায় তারা যে বের হয়ে আসে কিনা তারা এখন পর্যন্ত দেখতে পায়নি। তখন ফাদার খাত্রি তাকে জিজ্ঞেস করে সে সেনাবাহিনীতে কত বছর জব করেছে। তখন বয়েড বলে সে দীর্ঘ ৩০ বছর ধরে এই সেনাবাহিনীতে কর্মরত ছিলেন। বয়েড ফাদার খাত্রিকে বলে যতক্ষণ না পর্যন্ত তারা এই সমস্যা থেকে বের হতে পারছে ততক্ষণ পর্যন্ত তারা এক এক করে তাদের পজিশন বদলাতে শুরু করবে, যেন ওই রাক্ষসের দল তাদেরকে যেন কোনোভাবেই ধরতে না পারে। ফাদার খাত্রি যখন তার স্ত্রীর ব্যাপারে জানতে চায় তখন বয়েড বলে তার স্ত্রী একজন মেরিন, সেও একটা দীর্ঘ সময় ধরে মেরিনে জব করেছে, এখন সে তার মতোই অবসরপ্রাপ্ত।
এরপরে বয়েড জঙ্গলের ভেতরে চলে যায়। তারপর দিনের একটা সময় সে একটি ছাগল নিয়ে ফিরে আসে, যেটা দেখে ফাদার খাত্রে অনেক বেশি অবাক হয়ে যায়, কারণ তারা আগে কখনো শহরে এরকম ছাগল দেখতে পায়নি। এরপর বয়েড সেখান থেকে আরও কিছু মুরগিও নিয়ে আসে। সে বলে জঙ্গলের একটা জায়গায় সে এরকম একটি বাড়ি দেখেছে যেখানে এই মুরগি এবং ছাগল ছিল। সে আরও বেশি তদন্ত করতে চায় যে সেখানে কোনো মানুষ বসবাস করে কিনা। তারপর বয়েড যখন সেইগুলো ফাদার খাত্রিকে বুঝিয়ে দিয়ে যখন জঙ্গলের ভেতরের দিকে চলে যাচ্ছিল, তখনই তার ছেলে এসে বলে তার মায়ের অবস্থা ভালো নয়, সে অদ্ভুত আচরণ করছে, এই মুহূর্তে তাকে তার মায়ের সাথে থাকতে হবে। বয়েড তার ছেলেকে বলে তার মা এত সহজে ভেঙে পড়ার মানুষ নয়, কারণ সে একজন মেরিন অফিসার ছিল, সে যথেষ্ট সাহসী একজন মেয়ে। এলিস অনেক বেশি জোরাজোরি করলে বয়েড তার ছেলেকে বলে এখন যদি সে তার মায়ের কাছে যায় তাহলে এই শহরে যেই ঘটনাগুলো ঘটছে সেটার সমাধান সে করতে পারবে না। তাই সে তার ছেলেকে বোঝায় যে সে দিনের আলো পর্যন্ত ওই জঙ্গল থেকে সমাধান খুঁজতে থাকবে, তারপর দিনের আলো ফুরিয়ে গেলেই সে তার মায়ের কাছে ফিরে আসবে এবং সেখানেই তার মাকে খুবই ভালোভাবে বোঝাবে। এই কথা বলার পর বয়েড যখন জঙ্গলের ভেতরে চলে যায় তখন সে প্রত্যেকটা গাছে একটি করে চিহ্ন দিচ্ছিল, যেন সে ওই চিহ্ন ফলো করে আবার ফিরে আসতে পারে। কিন্তু হঠাৎ করে সে একটা কুকুর দেখতে পায়। সেই কুকুরটি তাকে দেখা মাত্রই সেখান থেকে পালিয়ে যায় আর বয়েড সেই কুকুরটির পিছু করতে থাকে। সে পিছু করতে করতে এক পর্যায়ে সে লক্ষ্য করে সে হারিয়ে গেছে। সে আবার নতুন করে পথ খোঁজার চেষ্টা করে। এইভাবে পথ খুঁজতে খুঁজতে সন্ধ্যা হয়ে যায়। তখন সে কি করবে বুঝে উঠতে পারে না। সে জঙ্গলের এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে। ততক্ষণে জঙ্গল থেকে সব রাক্ষসেরা বের হয়ে যায় এবং তাকে দেখা মাত্রই তার পিছু করতে থাকে। বয়েড সেখান থেকে পালাতে পালাতে একটি ছোট্ট গুহা পায় আর সেই গুহার ভেতরে ঢোকা মাত্রই ওই রাক্ষসগুলো তার দিকে এগিয়ে আসে। বয়েড মনে করে এটাই হয়তো তার জীবনের শেষ দিন। সে তার অস্ত্র বের করে ওই রাক্ষসদের মুখোমুখি হয়। ঠিক সেই মুহূর্তে সে লক্ষ্য করে ওই রাক্ষসগুলো তাকে কিছুই করছে না। সেখান থেকে তাকে কিছুক্ষণ দেখার পরেই চলে যায়। বয়েড পেছনে ফিরে তাকিয়ে দেখে সেই দেওয়ালের ভিতরে বেশ কিছু পাথর আর সেই পাথরের গায়ে অদ্ভুত সব সিম্বল। বয়েড বুঝতে পারে এই সিম্বলের কারণেই ওই রাক্ষসগুলো তাকে এখন পর্যন্ত কিছুই করে না। তারপরেই সে ওই পাথরগুলো সংগ্রহ করতে শুরু করে। এইভাবে প্রায় 40টারও বেশি সে পাথর সংগ্রহ করে ফেলে আর এই পাথরটাকেই বলা হয় ট্যালিসম্যান বা রক্ষা কবচ। পরের দিন সকালে বয়েড যখন ওই পাথরগুলো খুশি মন নিয়ে বের হয়ে আসছিল, হঠাৎ সে শহর থেকে গোলাগুলির শব্দ শুনতে পায়। সে অনেক বেশি চিন্তিত হয়ে ওঠে। সে মনে করে অ্যাবির কিছু হলো না তো। সেই মনে করে পাথরগুলো নিয়ে দ্রুত বেরিয়ে আসে। তখন সে শহরের ভেতরে দেখে অ্যাবি এক এক করে শহরের প্রত্যেকটা মানুষকে গুলি করে হত্যা করছে।
বয়েড তাকে থামানোর চেষ্টা করলে অ্যাবি তাকে বলে, এই শহরের মানুষ তাদেরকে পাগল বানানোর চেষ্টা করছে, আসলে এই শহরে রাক্ষস বলতে কিছুই নেই, এই মানুষগুলোই তাদেরকে ভ্রম সৃষ্টি করছে এবং তারাই রাতের বেলা রাক্ষস সেজে এক এক করে এই শহরের মানুষকে হত্যা করছে। এমনকি এবার তারা তাদেরকেও টার্গেট করেছে। বয়েড তাকে বোঝানোর চেষ্টা করে এটা তার সম্পূর্ণ ভুল ধারণা, কিন্তু অ্যাবি তার কথা কিছুতে বিশ্বাস করে না। সে এক এক করে গুলি করতেই থাকে। তখন বয়েড বাধ্য হয়ে তার গান বের করে তাকে থামানোর চেষ্টা করে। অ্যাবি তাকে বলে যে দেখো, এই শহরে যারা আছে তারা তাদেরকে বোকা বানানোর চেষ্টা করছে। তখন তাদের সামনেই ডোনা ছিল। অ্যাবি ডোনার দিকে গান পয়েন্ট করে রাখে। ডোনা প্রচণ্ড ভয় পাচ্ছিল। ঠিক সেই মুহূর্তে ডোনার পালিত একটি মেয়ে তার সামনে দিয়েই দৌড়ে যায় আর অ্যাবি কোনো কিছু না ভেবে সাথে সাথে তাকে গুলি করে হত্যা করে। ডোনা যখন তার মেয়ের মৃত্যুতে শোকাহত, ঠিক সেই মুহূর্তে অপোজিট সাইড থেকে এলিস বেরিয়ে আসে। অ্যাবি মনে করে এটা তার ছেলে নয়, এটা তার ছেলের নকল কেউ। এলিস তার দিকে ধীরে ধীরে এগিয়ে আসতেই অ্যাবি তার দিকে গান পয়েন্ট করে গুলি করতেই যাবে, তখনই বয়েড বাধ্য হয়ে অ্যাবিকে গুলি করে হত্যা করে ফেলে। এই ঘটনার পর থেকেই ডোনা বয়েডের সাথে আর কোনো কথা বলতো না। এমনকি এই ঘটনার পর থেকেই শহরের মানুষ দুই ভাগ হয়ে যায়। এক শ্রেণীর মানুষ বয়েডের তত্ত্বাবধানে থাকে, আর এক শ্রেণীর মানুষ ডোনার তত্ত্বাবধানে একটি কলোনি হাউসে বসবাস করতে শুরু করে, আর সেখানেই এলিস থাকতে শুরু করে। এমনকি এলিস এই ঘটনার পর থেকেই তার পিতার সাথে কথা বলা সম্পূর্ণ ছেড়ে দেয়। এরপরের ঘটনাগুলো কিভাবে এগিয়েছে আপনারা সেটা খুব ভালো করেই জানেন।